আমি মদিনা শরীফে আমার রূহকে প্রেরণ করে দিতাম, তখন আমার রূহ মদিনাতে এসে গলি গলি চুম্বন করত, আমার রূহ মদিনাতে এসে আপনার গুম্বাদে হাজারা চুম্বন করত, মসজিদে নববীর জমিনকে চুম্বন করত। আজ আমি সরাসরি এসে গিয়েছি, আপনিও আজকে আমাকে সশরীরে দিদার দিয়ে দেন। সাথে সাথে সৈয়দ আহমদ কবির রেফাইকে আমার নবী নব্বই হাজার হাজিদের সামনে হাত বের করে দিলেন। বলুন না সুবহানাল্লাহ। গুম্বাদে হাজারের নিচে একজন ব্যক্তি বসা ছিল, যার নাম হযরতে মোহাম্মদ ইবনে হারব হিলালি রাহমাতুল্লাহ আলাইহি, তিনি বসা ছিল। কিন্তু তিনি যে সময় বসা ছিল সে অবস্থায় একজন আরবি লোক, বিদয়ী, বেদিন বলতে গ্রাম্য লোক, গ্রাম্য লোক এসে তখন আমার নবীকে আওয়াজ করে করে ফরিয়াদ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় গুনাহগার, আমি বড় গুনাহ করেছি, নিজের নফসের সাথে জুলুম করেছি ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমি কোরআনের একটি আয়াত পেয়েছি, যে আয়াত আপনার দরবারে আসার তাগিদ দিয়েছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, এই আয়াত তেলাওয়াত করে আমার নবীকে সম্বোধন করে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার পক্ষ হয়ে আল্লাহর দরবারে সুপারিশ করুন, যাতে আমি আল্লাহর দরবারে ক্ষমা পাই, আল্লাহর দরবারে যাতে আমি নিষ্পাপ হয়ে যাই। তখন সে ফরিয়াদ করে এই কথাগুলো বলে সে চলে যাওয়ার মুহূর্তে তিনি কবিতা লিখতে লাগলেন, আমার নবীকে সম্বোধন করে বলতে লাগলেন, ইয়া খাইরি মিন দুফিনতা ফি তুরাবি আ'যাবুহু, বলতেছে হে প্রাণের প্রিয়, আমার সুবিধা ফি কবরি আনতা সাকিনুহু, বলতেছে আমার নফস ইয়া রাসূলুল্লাহ আপনার রওজায়ে আকদাস মুবারকে ফিদা করে দিলাম, কুরবান করে দিলাম। ফিহি আল-আতাউ ওয়া ফিহি আল-জুদি ওয়াল কারাম, বলতেছে এই মদিনা শরীফের আশেপাশে রয়েছে রহমত, দয়া, মায়া, মমতা, ভদ্রতা, প্রশান্তি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। মদিনার তারিফ করে তিনি চলে গেলেন। যাওয়ার পর ওই পাশে যে ব্যক্তি বসা ছিলেন মোহাম্মদ ইবনে হারব হিলালি, তিনি সাথে সাথে ঘুমাইয়ে পড়লেন মসজিদের আকদাসের পাশে। স্বপ্নে তিনি দেখতেছেন আমার নবী এসে গিয়েছেন, বলতেছে হে মোহাম্মদ ইবনে হারব হিলালি, তুমি যাও ওই গ্রামের লোককে বলে দাও তার গুনাহ ক্ষমা করা হয়েছে, তার জন্য আমি সুপারিশ করেছি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের খেদমতে আরজ করছি, আল্লাহ আমার নবী আসার আগে মক্কা শহরে শপথ করেনি, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ, বলতেছে হাবিব, আমি মক্কা শহরে শপথ করতেছি ওই কারণে নয় যে সেখানে জমজম আছে, আবে জমজমের পানি আছে সেই কারণে নয়, সেখানে আরাফার ময়দান আছে, সেখানে মিনা মুজদালিফা আছে, সেখানে হাজার আসওয়াদ আছে, সেখানে রুকনে ইয়ামানি আছে, সেখানে কাবা আছে স্বয়ং। এগুলোর কারণে আমি আল্লাহ শপথ করছি না মক্কায়, একমাত্র আমি মক্কায় শপথ করতেছি কারণ মক্কার মধ্যে আমি তশরিফ এনেছেন, জন্মগ্রহণ করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ওয়াহাবিরা তাফসীর করে অসংখ্য বাংলা তাফসীর আমি দেখছি, বলতেছে মক্কাতে মক্কার শপথ আল্লাহ করেছে, কারণ মক্কায় কি আছে? হজরে আসওয়াদ আছে, রুকনে ইয়ামানি আছে, মিনা মুজদালিফা আছে, সাফা মারওয়া আছে, আরাফার ময়দান আছে, কাবাতুল্লাহ আছে, আল্লাহর ঘর আছে, হ্যাঁ, কারণ মাকামে ইব্রাহিম আছে। এই সমস্ত থাকার কারণে আল্লাহ মক্কার শপথ করেছেন। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ সরাসরি বলতেছে ওয়া ওয়ালিদা ওয়া মা ওয়ালাদ, যে জমিনের মধ্যে আপনি জন্মগ্রহণ করেছেন সেই জমিনের শপথ আমি আল্লাহ করেছি। জোরে বলুন না রাসূলুল্লাহ বললেন আমি ইমানদার। জোরে বলুন না সুবহানাল্লাহ। কেমনে হুজুর? কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ পাশে আল্লাহ শব্দটা আছে, মুহাম্মদ রাসূলুল্লাহ শেষে আল্লাহ আছে। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর ঈমান দাবি করার জন্য, ঈমানদার হওয়ার জন্য আমার নবীর কালিমা প্রয়োজন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ ইসলাম পরিপূর্ণ তখন কতক্ষণ হয়নি যতক্ষণ ইব্রাহিম দুনিয়াতে এসেছে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, পরিপূর্ণ ইসলাম হয়নি, ইসলাম দিন পরিপূর্ণ হয়নি। যখন ইসমাঈল আলাইহিস সালাম এসেছিলেন দুনিয়াতে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, ইসমাঈল জবিহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়াকুব ইসরাউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। এগুলো বলার সাথে সাথে ইসলাম পরিপূর্ণ হয়নি। যে সময় লা ইলাহা ইল্লাল্লাহর পাশাপাশি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছে, একটা স্টেপ হয়ে গেছে যে ইসলাম পরিপূর্ণ ইমানদার দাবি করার জন্য এই কালিমা তোমাদের কলমে জারি সারি রাখতে হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবার শফি শাহে দালাইলুল খায়রাত এই কিতাবে আসতেছে আলিফ ইয়া মিম আলিফ নুন। ঈমান লিখতে কয়টি হরফ লাগে? একটি আলিফ, একটি ইয়া, একটি মিম, একটি আলিফ, একটি নুন, মোটমাট পাঁচটা হরফ লাগে। ঈমান শব্দ, ঈমান লফজটা লিখার জন্য অক্ষর লাগে পাঁচটি। এই পাঁচটি আবজদি গণনা করে আরবি সংখ্যা বের করে যদি ক্যালকুলেট মারলে, যোগ মারলে তাহলে আসতেছে একশো দুই। এখন একশো দুই শব্দটা অবাক হয়ে যাচ্ছে কিতাব পড়ে, দেখা যাচ্ছে হুব্বে মুহাম্মদ এই শব্দ হা বা মিম হা মিম দাল, এখানে হরফ আছে ছয়টা, এই হরফের আবজদি গণনা করে একশো দুই বের হয়েছে। জোর বলুন না সুবহানাল্লাহ। তাহলে মুহাম্মদ মানে হুব্বে মুহাম্মদ মানে ঈমান, ঈমান মানে হুব্বে মুহাম্মদ, হুব্বে মানে ভালোবাসা, মুহাম্মদ মানে মুহাম্মদের ভালোবাসা। এখানে হুব্বুল্লাহ বলা হয়নি, হুব্বুল্লাহ আসেনি একশো দুই। ঈমানে আবজদি গণনা করে আর হুব্বে মুহাম্মদের আবজদি গণনা করে সংখ্যা মিলে যাচ্ছে, সেম হয়ে যাচ্ছে। তাহলে বোঝাতে চাচ্ছি আমাদের মতে ঈমান মানে হুব্বে মুহাম্মদ, নবীর ভালোবাসা। জোর বলুন না সুবহানাল্লাহ। বুখারী শরীফে কোন অধ্যায় নেই হুব্বেল হুব্বুল্লাহ মানে ঈমান, অধ্যায় আছে হুব্বুর রাসূলি মিনাল ঈমান, হুব্বুর রাসূলি মিনাল ঈমান, ঈমান মানে নবীর ভালোবাসা। আলা লা ঈমান লিমান লা তাআলা। তার ঈমান নেই, সে ব্যক্তির ঈমান নেই যে ব্যক্তির কলবে নবীর ভালোবাসা নেই। জোরে বলুন না নাউজুবিল্লাহ। নবীর ভালোবাসা মূল থাকতে হবে। আমার নবী ওই মক্কা থেকে মদিনা দামি হওয়ার কারণ হচ্ছে আল্লাহুম্মা আনজিলিল বারাকাতা মিনাল মদিনাতি দি'ফাই। আমার নবী আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আর আমার নবীর দোয়া তো আল্লাহ কোনদিন ফেরত দিবে না, কারণ অন্যান্য নবী দোয়া কবুল করেছে, নবীদের দোয়া দাওয়াতুন মুস্তাজাবাতুন, অবশ্যই অবশ্যই আল্লাহ কবুল করে নিবে নবীদের দোয়া। আর আমার নবী আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ আপনি মক্কায় যে বরকত দিয়েছো তার দ্বিগুণ বরকত মদিনায় দিয়ে দাও। তার তার মানে যে মদিনায় মক্কায় যদি এক লাখ সওয়াব হয় এক রাকাতে, তাহলে আশিকদের জন্য, প্রেমিকদের জন্য মদিনার মধ্যে এক রাকাতের নামাজ দুই লাখ সওয়াব। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ইন্তেকালের পর পরে জান্নাতুল বাকিতে কেন আমার নবীকে দাফন করে নাই? আমার নবীকে কেন হুজরা মুবারকে দাফন করা হয়েছে? প্রশ্ন এখান থেকে উত্তর বের হচ্ছে। ইমামরা বলতেছে কারণ মুর্দাকে কবরে দেওয়া হয়, জিন্দাকে নিজের ঘরে দেওয়া হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী জিন্দা নবী। শুধু তাই নয়, আমার নবী জিন্দা যে সেটা একটি দলিল পেশ করে আমি আপনাদের খেদমতে শেষ করতেছি। জজবুল কুলুব ইলা দিয়ারিল মেহবুব এই কিতাবের মধ্যে মদিনার শান বর্ণনা করেছে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী। লিখতে লাগলেন বিতিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওবা নাসিমানা, যে মদিনা শরীফ এত দামি কেন যেন মক্কার চেয়ে, কারণ মদিনা শরীফে যে নবী শায়িত আছে সেই নবীর শ্বাসে প্রশ্বাসে গোটা মদিনা রহমতের আস্তানা হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইয়াসরিব নামক কলুষিত একটি প্রান্তর মদিনা হয়ে গেল আমার নবীর চুয়ার, আমার নবীর স্পর্শের কারণে মদিনা হয়ে গেল শেফার একটা দারুল শেফা, শেফার একটি ঘর হয়ে গেল, শেফার একটি শহর হয়ে গেল। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী প্রমাণ করতেছে। শুধু তাই নয়, বিশ্ববিখ্যাত একটা ইমাম যে সৈয়দ আহমদ কবির রেফাই, সৈয়দ আহমদ কবির রেফাই, উনি এখনের আলম না, পাঁচশো বছরের আগের আলেম। তিনি তিনার জীবনের মধ্যে পাওয়া যাচ্ছে তিনি পাঁচশো পঞ্চান্ন হিজরির মধ্যে হজ করে তিনি মদিনার দিকে রওনা দিচ্ছেন। পাঁচশো পঞ্চান্ন হিজরির মধ্যে তিনি যখন মদিনায় গেলেন তখন মসজিদে নববীর মধ্যে তিনি লিখতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ আমি আজকে সশরীরে এসে গিয়েছি। তিনি কবিতার মধ্যে লিখতে লাগলেন, ফি হালাতিল বুদি রুহি কুনতু উরসিলুহা তুকাব্বিলুল আরদ ওয়া ইন্না নাইবাতি। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আমার মিশরে থাকতাম তখন তো আমি মদিনা শরীফে আমার রূহকে প্রেরণ করে দিতাম, তখন আমার রূহ মদিনাতে এসে গলি গলি চুম্বন করত, আমার রূহ মদিনাতে এসে আপনার গুম্বাদে হাজারে চুম্বন করত, মসজিদে নববীর জমিনকে চুম্বন করত। আজ আমি সরাসরি এসে গিয়েছি, আপনিও আজকে আমাকে সশরীরে দিদার দিয়ে দেন। সাথে সাথে সৈয়দ আহমদ কবির রেফাইকে আমার নবী নব্বই হাজার হাজিদের সামনে হাত বের করে দিলেন। বলুন না সুবহানাল্লাহ। এগুলো দলিল আমি দিয়ে দিলাম। দলিল হচ্ছে বাহজাতুল আসরার আল্লামা নুরুদ্দিন শাহ কুটি রহমাতুল্লাহ আলাইহি, জবরদস্ত কিতাব, তাসাউফের কিতাব। এটি হচ্ছে এমন মজবুত সনদ, বুখারী শরীফ যেমন হাদিসের কিতাবের মধ্যে মজবুত, তাসাউফ কিতাবের মধ্যে বাহজাতুল আসরার সনদ মজবুত। সেই কিতাবে বর্ণনা আসতেছে। শুধু তাই নয়, জালালউদ্দিন সুয়ুতির কিতাব, কিতাবের নাম হচ্ছে তানবীরুল হালাব ফি শারহে মালাব, এই কিতাবে এই ঘটনাটি লিখতেছে। শুধু তাই নয়, এই মদিনার স্থানটা হচ্ছে সমস্ত আশিকদের দিদারের রাস্তা। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে মদিনার শান বুঝার, মদিনার মহব্বত করা, নবীকে ভালোবাসা, নবীর প্রেম নিয়ে আমল করার তৌফিক দিক, সকল বলুন না আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।